এসো তুমি ম্যামের সাথে এসো।
আপনারা একটু করতালি দিন।
দাঁড়াও ভালো করে।
ধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো তুমি জাগো জাগো জগদম্বিকা অম্বিকা জগদম্বিকা।
হ্যালো বন্ধুরা, welcome to four BouVlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি তো ভালোই আছি। আর তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি কিছুদিনের পুরনো একটি ভিডিও। এই ভিডিওটা করেছিলাম আগমনের, মানে মা আসার আগে, পুজোর কিছুদিন আগে একটা আগমনের অনুষ্ঠান হয়েছিল আমার মেয়ে যোগাব্যায়াম ক্লাসে। যোগাব্যায়াম ক্লাসের ম্যাডামের সাথে গিয়েছিলাম অনুষ্ঠানটায়। ওখানে আরও অনেক অনুষ্ঠান ছিল, মানে ওখানে যারা গান শেখে, নাচ শেখে, সবাইকে মিলিয়ে একটা আগমনের অনুষ্ঠান হয়েছিল। এইবার পুজোর ব্যস্ততার মধ্যে এডিট করার আর সময় হয়নি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। মনে রয়ে গিয়েছিল, ইচ্ছে করলো তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে এডিট করলাম আর তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো জানাও। আমার মেয়ে তো ওখানে একদম ছোট, নতুন ভর্তি হয়েছে, তাই ওরা এখনও রেডি না, তাই ও পারফরমেন্স করতে না পারলেও ম্যাডাম ওকে নিয়ে যাওয়ার জন্য আমায় রিকোয়েস্ট করেছিলেন, তাই আমি ওকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম। ভীষণ ভালো লেগেছিলো অনুষ্ঠানটি। ম্যাডাম প্রথমে শুরু করেছিলেন একজনকে প্রাইজ দেওয়া দিয়ে, মানে ওই প্রাইজটা ওখানকার যিনি অ্যারেঞ্জ করেছিলেন অনুষ্ঠানটি, উনি চেয়েছিলেন আমার মেয়ের হাত দিয়ে দেওয়ার। ম্যাডাম প্রথমে নিজের কিছু বক্তৃতা রেখে তারপর শুরু হয়েছিল অনুষ্ঠান। অনুষ্ঠানটা এত ভালো লাগছিল যে আমি একদম শেষ করে বাড়ি ফিরেছিলাম। এই যে নাচছে মেয়ে, মেয়ে আমাদের একদম পরিচিত, আমার হাজব্যান্ডের এক আত্মীয় হয়। খুব সুন্দর, এই বয়সে এসে উনি শিখেছে, এত সুন্দর পারফরমেন্স করছে, সত্যি অসাধারণ। আর একটু আগে যার গান তোমরা শুনলে, রিক, ও আমাদের একটা ভাই হয়। ও হচ্ছে ওই কাকিমার সামনে যিনি আছেন ওই কাকিমা ছেলে। আর আমার মেয়ের পুরো যোগাব্যায়ামের ক্লাসের টিমটা গিয়েছিল, ওদের।
পারফরমেন্স তোমরা এবার দেখতে পাবে। পুরোটা দেখো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। ম্যাডাম এত সুন্দর ওদের রেডি করিয়েছেন, ঠিক প্রোগ্রামটা কয়েকদিনের মধ্যেই, মানে হঠাৎ করেই ম্যাডাম জানলেন যে এই প্রোগ্রামে যেতে হবে আর শুরু করলেন ওদের রিহার্সাল। কয়েকদিনের মধ্যেই প্র্যাকটিস করিয়েছেন। যেহেতু আমার মেয়ে তখন অ্যাবসেন্ট ছিল, আবার রান্না পুজো ছিল না, আমি চলে গিয়েছিলাম বাপের বাড়ি মেয়েকে নিয়ে। তখন আমি এসে দেখলাম ম্যাডাম তৈরি করাচ্ছেন ওদের। ম্যাডাম তখন বললেন তুমি কিন্তু যেও ওকে নিয়ে, ও তো দেখতে পারবে। আর ওরও খুব ভালো লেগেছিলো। গিয়ে দেখি আমাদের পরিচিত অনেকেই আছে ওই অনুষ্ঠানে। বললাম না কাকিমা, তারপরে ওই রিক, তারপরে যিনি এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছেন, এই কলাকুঞ্জ জায়গাটি, মানে এখানে একটা শিক্ষানিকেতন মতো হয়েছে, নাচ গান যোগা সব কিছুই শেখানো হয়। ওই জায়গাটা আমার কাকিমার বান্ধবীর, মানে উনি করেছেন। খুব ভালো জায়গাটা, খুব সুন্দরভাবে বাচ্চাদের শেখানো হয়, বড়দেরও শেখানো হয়। আর এত শান্ত সিদ্ধ জায়গাটা, গেলে মন ছুঁয়ে যাবে। আমিও তো ভাবছি ওখানে মেয়েকে গান শিখতে দেবো, দেখা যাক। আর তোমরা কিন্তু দেখতে থাকো পুরোটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো, আমি আমার কথা শেষ করলাম।